Let's make amazing কষা চিকেন, যে গ্রেভিটা হবে এত থিক অ্যান্ড ক্রিমি। এর জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি কেটে রাখা চিকেন, অ্যান্ড then আমি এতে দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়ো অ্যান্ড দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। স্পেসিফিক জিনিসগুলো অ্যাড করার পরে আমি ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করা হয়ে গেলে চিকেনটাকে রেস্টে রেখে দেব 20 মিনিটের জন্য। এখন আমি এখানে একটা প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এই তেলটাতে আমাদের ম্যারিনেট করা চিকেনগুলোকে আমরা হালকা ফ্রাই করে নেব। এখানে একটা কথা বলে নিচ্ছি, আমাদের কিন্তু চিকেনগুলোকে ফ্রাই করার সময় কখনোই ওভার ফ্রাই করা যাবে না। এই তো এরকম ভাবে চিকেনটা হালকা গোল্ডেন ব্রাউন কালার হলেই চিকেনটাকে আমাদের উঠিয়ে নিতে হবে। আদারওয়াইজ দেখা যাবে চিকেনের যে টেন্ডার অ্যান্ড জুসি ভাবটা তা চলে যাবে। রান্নার জন্য কিন্তু আমরা বাকি অবশিষ্ট তেলটাই ব্যবহার করছি। এই তেলটায় অলরেডি চিকেনের একটা ফ্লেভার চলে এসেছে, সো এটা দিয়ে চিকেনটা রান্না করলে চিকেনের টেস্টটা কিন্তু আরও ভালো আসবে। এখানে আমি অ্যাজ ইউজুয়াল চিকেনের জন্য যেভাবে মশলা কষাই ঠিক তেমনভাবেই মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে একটা টিপস দেই, চিকেনের মধ্যে সবসময় আদার থেকে রসুনের পরিমাণটা বেশি দেবেন, তাহলে চিকেনের ফ্লেভারটা ভালো আসে। এখন আমি যে পিউরিটা ইউজ করতে যাচ্ছি তা হোমমেড কষা চিকেনের জন্য একেবারে গেম চেঞ্জার হিসাবে কাজ করে। এতে আছে একটা টমেটো, দুইটা কাঁচামরিচ অ্যান্ড এটা ব্লেন্ড করা হয়েছে দুধ দিয়ে। এই পিউরিটা কষানোর সময় দিয়ে দিলে এত সুন্দর একটা ফ্লেভার আসে, স্পেশালি দুধটার জন্য। আর রেস্টুরেন্টে যেহেতু কষা চিকেনের জন্য অনেক রকমের সস ইউজ করে, so tomato and green chilli সেই সসের ফ্লেভারটা আনতে সাহায্য করবে। এখন জাস্ট আমি হলুদ, মরিচ আর লবণ দিয়ে মশলাটাকে ভালো করে কষানো হওয়ার জন্য কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। মশলার উপরে যখন তেলটা বের হয়ে আসবে তখন আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এখন এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। Already just look at the colour, এখনই কালারটা কত সুন্দর এসেছে। এখন মিডিয়াম হিটে ঢাকনা দিয়ে আমি চিকেনটা ভালো করে সিদ্ধ হওয়ার জন্য রেখে দিয়েছি। চিকেনটাকে ততক্ষণ পর্যন্ত ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ পর্যন্ত এই চিকেনটা থেকে তেলটা ছেড়ে দেয়। যখন দেখবেন এইরকম তেল বেরিয়ে এসেছে তখন ভাববেন যে আপনার চিকেনটা পারফেক্টভাবে কুক হয়ে গিয়েছে। এখন জাস্ট গ্রেভির জন্য আমরা এতে অল্প পরিমাণে পানি অ্যাড করব। আর এখানে কিন্তু মেক শিওর করবেন যে অতিরিক্ত পানি দেওয়া যাবে না, কারণ আপনার চিকেনটা অলরেডি কুক হয়ে গিয়েছে অ্যান্ড ওভার কুক চিকেন কখনোই টেস্টি লাগে না। পানিটা দেওয়ার পরে আমি জাস্ট একটা বলক আসা পর্যন্ত ওয়েট করছি and look at the colour and the gravy. Perfect কষা চিকেনের মেইন জিনিস হলো ঝোলটা এরকম গাঢ় হবে অ্যান্ড তেলটা ঝোল থেকে একেবারেই আলাদা হয়ে যাবে। কষা চিকেনটা ঠান্ডা হওয়ার সাথে সাথে কিন্তু ঝোলের থিকনেসটাও আরও বেড়ে যাবে and it will taste amazing.